আজ এই ভিডিওতে একটা সহজ প্রশ্নের সমাধান দেখে নেব। এই প্রশ্ন প্রাইমারি টেট ইন্টারভিউয়ের ক্ষেত্রেও জিজ্ঞেস করতে পারে, তো বিষয়টা একটু দেখে নাও। যদি এই ধরনের কোনো প্রশ্ন জিজ্ঞেস করে তাহলে অবশ্যই তার সমাধান বলে দিতে পারবে। তো আমাদের প্রশ্নটা হলো তিনটি নয়ের সাহায্যে কিভাবে 4 পাওয়া যাবে। তো এই প্রশ্নের সমাধান করার জন্য আমরা প্রথমে লিখে নেব √9 + 9/9। তো এখানে দেখো তিনটি নয় আছে, তো এবার যদি এর সমাধান করি তাহলে √9 অর্থাৎ নয়ের বর্গমূল সেটা হবে 3 এবং তার সঙ্গে যোগ হিসেবে আছে 9/9 অর্থাৎ নয়ের মধ্যে 9 সেটা কত হয়, সেটা হয় 1। তাহলে 3 আর 1 এই দুটো যোগ করলে হবে 4। তো এই হলো আমাদের প্রশ্নটির সমাধান যে তিনটি নয়ের সাহায্যে এইভাবে 4 পাওয়া যাবে। তো এই প্রশ্নটির সমাধান আরও অন্যভাবেও করা যায়, তো এটা খেয়াল রাখতে পারো, যদি কখনো কাজে লাগে তাহলে অবশ্যই বলতে পারবে। তো আজ এই ভিডিওটা এতটুকুই, বাই।